অপুর ছায়া পেরিয়ে বুবলির সান্নিধ্যে ফের Shakib Khan, আমেরিকায় ভাইরাল অন্তরঙ্গ মুহূর্ত। ঢালিউডের জনপ্রিয় নায়ক Shakib Khan কে ঘিরে তার দুই স্ত্রী Apu Biswas ও শবনম বুবলির নীরব প্রতিযোগিতা নতুন নয়। একে অপরকে নিয়ে পরোক্ষ মন্তব্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্ট, এসব নিয়ে বহুদিন ধরে সরগরম ভক্তমহল। কখনো দেখা যায় শাকিব প্রথম স্ত্রী অপুর সঙ্গে পারিবারিক মুহূর্ত ভাগ করছেন, আবার কখনো বুবলির পোস্ট ঘিরে ওঠে নতুন আলোচনা। সাম্প্রতিক সময় শোনা যাচ্ছিল অপুর সঙ্গে নাকি সম্পর্কের উষ্ণতা ফিরেছে শাকিবের জীবনে, কিন্তু হঠাৎই সেই জল্পনায় ছেদ ফেলেছেন বুবলি। জানা গেছে, তিনি পুত্র শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় শাকিবের সঙ্গে সময় কাটাচ্ছেন। সেখানকার কয়েকটি ছবি সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে শাকিব ও বুবলির ঘনিষ্ঠ মুহূর্ত ধরা পড়েছে। এই দৃশ্য দেখে ভক্তদের প্রশ্ন, অপুর পর কি বুবলির সঙ্গে ফের মিলন ঘটছে শাকিবের? প্রসঙ্গত, দুই স্ত্রীর সঙ্গেই বিচ্ছেদের খবর প্রকাশে এসেছে আগে, তবে দুই পক্ষেরই সন্তান রয়েছে শাকিবের। এক সময় বুবলি প্রকাশে জানিয়েছিলেন, আমেরিকায় সন্তান জন্মের সময় তিনি একা ছিলেন এবং সেই সময় শাকিবের অবহেলায় কষ্ট পেয়েছিলেন। অন্যদিকে অপুর সঙ্গে সম্পর্ক নিয়ে শাকিব সবসময় খোলামেলা থেকেছেন ও সৌজন্য বজায় রেখেছেন। এদিকে ঘনিষ্ঠ সূত্রের দাবি, সন্তানদের প্রতি দায়িত্ববোধ থেকেই শাকিব দুজনের সঙ্গে সম্পর্ক মধুর রাখার চেষ্টা করেন। সন্তানের মানসিক শান্তি তাঁর কাছে মুখ্য। পরিচালিকা চয়নিকা চৌধুরী বুবলি শাকিবের সাম্প্রতিক ছবিগুলো দেখে মন্তব্য করেছেন, জীবনে ফিরে আসা সবসময় সাহসের কাজ, আর যখন দুটি মন সত্যি এক হয় তখন তা আর ফিরে আসা নয়, সেটাই চিরস্থায়ী ভালোবাসা।